দেখতে পাচ্ছেন যে আমরা নির্বাচন কমিশনে আছি। তারেক ভাইয়ের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে আসলে।
আর কি নেবেন? ওকে, আমরা যাই, ঠিক আছে? আপনি যে তারেক ভাই সমর্থনে আসছেন, আপনি আপনার কথাটা বলবেন, ঠিক আছে?
বলেন,
শুরু করেন।
একটু জোরে,
নির্বাচন কমিশন,
একটু জোরে বলেন।
এটা আমরা ইতিপূর্ব থেকে দেখে আসতেছি। প্রথম নিবন্ধন ব্যবস্থাটা চালু করে মঈন আর হলো ফখরুদ্দিন সরকার। সেখানে আমাদের গণতন্ত্রকে কংক্রিট পাথর দিয়ে চাপা দিয়ে রাখা এবং তারা করছে নিবন্ধনের ব্যবস্থা, কিন্তু আমাদের দেশে মানে যোগ্যতা সম্পন্ন শতর উপরে দল রয়েছে, কিন্তু সরকার দেখা যাচ্ছে ফখরুদ্দিন মঈনুদ্দিন শুধু তাদের পছন্দের দলকে নিবন্ধন, তারপর হাসিনার সময় হাসিনার পছন্দের দলকে নিবন্ধন দিয়েছে, এরপর আসলো ইউনূস সাহেব, ইনি ইনার পছন্দের দলকে নিবন্ধন দিচ্ছে। তাহলে আমরা যারা আছি, সাধারণ মানুষ বাংলাদেশে যারা আছে, তারা তা কোথায় যাবে? তাহলে আমাদের জন্য কোন সরকার গঠন হবে যারা আমাদেরকে নিবন্ধন? আমরা এই বৈষম্য, এই যে একটা ফেসিবাদী, এটার প্রতিরোধ চাই, এটার পরিবর্তন চাই, যেন যোগ্যতা অনুযায়ী সবাই তার মর্যাদা পায়। আমজনতা পার্টি আমি যতটুকু জানি তার যোগ্যতা রয়েছে, নিবন্ধ পাওয়ার মতো যে শর্তগুলি সরকার আরোপ করেছে তার যোগ্যতা রয়েছে, সেগুলো সে পূরণ করেছে, কিন্তু তাকে কেন দেওয়া হচ্ছে না? ইতিপূর্বে কয়েকটা দলকেও দেওয়া হয়েছে যেগুলি যথাযোগ্য, তাদের অফিসেও খুঁজে পাওয়া যায় নাই। তাই আমরা যথাযোগ্যভাবে বিচার বিশ্লেষণ করে যোগ্যতা সম্পন্ন দলকে নিবন্ধন দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমি দলের চেয়ারম্যান আজম জামাল আমজনতা পার্টিকে সমর্থন জানাচ্ছি।
নান্নু।
এত পরিশ্রম করে এইভাবে শুয়ে থাকতে হয়? আরে কম কষ্ট করে নাই। প্রধানমন্ত্রী এমনি শুয়ে থাকতে পারে, কষ্ট পাইব।
এবার বলেন, আপনি বলেন।
তারেক ভাই আসলে ভারতের আগ্রাসন বিরোধী ছিল সবচেয়ে বেশি। আমার কাছে মনে হচ্ছে তাকে যে নিবন্ধন দেওয়া হইতেছে না, এটা একমাত্র ভারতের ইন্ধনেই হচ্ছে। কারণ হচ্ছে ভারতের বিরোধিতা করার কারণেই আজকে তারেক ভাইকে নিবন্ধন দেওয়া হচ্ছে না। ভারত চাপ প্রয়োগ করছে তাদেরকে, কারণ ভারতে এই আমরা দেখলাম যে এই সরকার এসেও এবং এই সরকারের মধ্যে কিছু উপদেষ্টা আছে যারা ভারত মানে দালালি করছে, ভারতের পা চাটছে। ভারতের পা না চাটলে যেন তাদের মানে গদিটা টিকছে না, এরকম মনে হচ্ছে। আজকে তারেক ভাই দীর্ঘদিন ধরে ভারতের আগ্রাসন বিরোধী যে প্রতিবাদ করেছে, এই জন্যই তারেক ভাইয়ের দলটাকে নিবন্ধন দেওয়া হচ্ছে না। নাহলে বুইফোর সংগঠন কিভাবে নিবন্ধন পায়, যাদের কোনো অবস্থান নাই, যাদের কোনো অফিস নাই, যাদের কোনো মানে কর্মসূচি নাই, তারা পর্যন্ত নিবন্ধন পেয়ে গেছে। আমার কাছে এগুলো অবাক লাগছে যে তারা কিভাবে নিবন্ধন পায় আর তারেক ভাই কেন নিবন্ধন পাবে না? যে রাজপথে যে মানুষটি দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে, জেল জুলুম অত্যাচার সহ্য করেছে, রিমান্ডে মার খেয়েছে, গুম হয়েছে, তার আমরা অবিলম্বে এই দলকে নিবন্ধনের জন্য প্রশাসনের কাছে রিকোয়েস্ট করছি এবং যারা এখানে নির্বাচন কমিশনের যারা আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দ্রুত।